আচ্ছা, একটা অফারের কথা কি তোমরা জানো? আমি কিন্তু আগেও বলেছিলাম, যারা ভুলে গেছো আজ তাদের জন্য। স্ট্রিক্স ওয়ালনাট সিরাম ব্যবহার করলে কিন্তু চুলের কি কি উপকার হবে তা তোমরা অনেকেই জানো। তার মধ্যে অন্যতম হচ্ছে চুল সিল্কি, সফট এবং শাইনিং হবে। তবে সাজগোজ থেকে যদি অর্ডার করো তাহলে লাকি 10 জন উইনার কিন্তু পেয়ে যাবে পার্লের আকর্ষণীয় একটা সেট। পার্লের সেট এখন এত জনপ্রিয় হয়ে উঠেছে, যে কোনো আউটফিটে নিজেকে একটু এলিগেন্ট, একটু ক্লাসিক করার জন্য পার্লের অর্নামেন্টস পরে ফেলবে, দেখবে লুকটাই বদলে যাচ্ছে। শাড়ি হোক, কামিজ হোক কিংবা ওয়েস্টার্ন, পার্ল কিন্তু সব কিছুর সাথে খুব পারফেক্টলি যায়। সো পার্লের অর্নামেন্টস যারা এভাবে গিফট পেতে চাচ্ছ তারা কিন্তু স্ট্রিক্স ওয়ালনাট সিরাম সাজগোজ থেকে অর্ডার করতে পারো। আর এই সিরামটা ব্যবহার করলে 12 ঘন্টা পর্যন্ত তোমার চুল থাকবে একেবারে সফট। যাদের অনেক বেশি উস্কো খুস্কো চুল তারা কিন্তু এই সিরামটা ট্রাই করে দেখতে পারো। আমার চুল কিন্তু অনেক বেশি উস্কো খুস্কো না, তবে তারপরও আমার চুলে এটা দেওয়ার সাথে সাথে এত সফট হয়ে উঠেছে। আমার চুল সাধারণত একটু রাফ, কারণ যেহেতু রেগুলার স্ট্রেট করা হয়, ঠিকভাবে যত্ন নেওয়া হয় না, তাই আমার কাছে মনে হয়েছে সিরাম অ্যাপ্লাই করা আমার চুলের জন্য একেবারে মানে গুরুত্বপূর্ণ একটা অংশ হয়ে উঠেছে। আর রিসেন্টলি আমি এই স্ট্রিক্স ওয়ালনাট সিরাম বাদে অন্য কোনো কিছু নিয়ে ভাবতেই পাচ্ছি না। আচ্ছা, পার্লের সেটটা কেমন? অনেক সুন্দর না? ঝটপট অর্ডার করে ফেলো sajgoj.com থেকে। বাই।